আজ তৈরি করছি আমি চিলি পনির। তো প্রথমেই দেখে নিন কী কী উপকরণ লাগছে। এক পনির কুচিয়ে করে কাটা, 2 কর্নফ্লাওয়ার। পনিরটাকে প্রথমে কেটে নেব, নিয়ে একটা জায়গায় রেখে সেটাতে ম্যারিনেটের জন্য প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে দেব, তারপর রেড চিলি মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করতে থাকব। ম্যারিনেট হয়ে যাওয়ার পর 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে 10-15 মিনিট ঢাকা দেওয়ার পর কড়া বসিয়ে তাতে প্রথমে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে একে একে সব পনিরগুলো ভাজতে শুরু করে দেব। পনিরটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট। সমস্তটা ভাজার পরে প্রথমে কুচানো, ওই একই তেলে কুচানো আদা, কুচানো রসুন দিয়ে দেব। তারপর আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কুচা ওই একই তেলে দিয়ে দেব। তারপর এটাকে ভাজতে থাকবো। 2 থেকে 3 মিনিট ভাজার পর ভাজতে ভাজতে একটা হালকা ব্রাউন কালার আসলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আগের থেকে কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেব কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট ভাজতে থাকব।
ভাজা পরে দিয়ে দেব অল্প করে নুন। তারপরে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। চিনি পরিমাণ মতো দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব। তারপর দিতে থাকবো টমেটো কেচাপ পরিমাণ মতো। টমেটো কেচাপ দেওয়ার পরে আবারও নেড়ে নেব। তারপরে স্টেপ দিয়ে দেব সয়া সস। দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো। সয়া সসটা দেওয়ার পর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর স্মেলটাও খুব সুন্দর আসছিল। সয়া সস দেওয়ার পরে দিয়ে দেব আমরা green chilli sauce. Green chilli sauce দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেব গ্রিন চিলি সসের পরে আমরা দিয়ে দেব কর্নফ্লাওয়ার আগের থেকে গুলে রাখা। তারপর এটাকে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তারপরে দিয়ে দিলাম আমরা আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করলেই তৈরি হয়ে যাবে আমাদের। তারপর দিয়ে দিলাম অল্প করে ধনিয়া পাতা।
ভালো করে নেড়ে নিলেই আজ তৈরি হয়ে যাবে আমাদের চিলি পনির। ব্যাস বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ব্যাস, আজকে রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা কালারফুল দেখতে হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে।